নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আজকে প্রোগ্রাম সম্পর্কে একটু বলে দিন।
আজকে আমরা এখানে হুগলি জেলা মৎস্য দপ্তরের উদ্যোগে এক দিবসীয় ইলিশ মাছ সংরক্ষণের জন্য একটি সচেতনতা শিবিরের আয়োজন করেছি। এই সচেতনতা শিবির আয়োজনের মূল উদ্দেশ্য হলো যে ইলিশ মাছ, বিশেষ করে ছোট ইলিশ বা জাটকা ইলিশ মাছ ধরা এবং তাকে বিক্রয়জাত করা জন্য যে আমাদের মেরিন ফিশারিজ অ্যাক্ট এবং ইনল্যান্ড ফিশারিজ অ্যাক্ট রয়েছে, তার নির্দেশনা মেনে যাতে আমরা এই ছোট ইলিশ না ধরি এবং বিক্রয় না করি, তাহলে কি হবে যে আমাদের বড় ইলিশ মাছ আমরা আমাদের বাঙালির পাতে তুলে দিতে পারবো এবং আমাদের যে সমুদ্র তাতে ইলিশ মাছ থাকে, কিন্তু তারা ডিম পাড়ার জন্য আমাদের নদীতে প্রবেশ করে এবং এই সময় যদি নদীতে নব্বই মিলিমিটারের কম ফাঁসযুক্ত মনোফিলামেন্ট বা অন্য কোনো ধরনের জাল দিয়ে মৎস্যজীবীরা ইলিশ মাছকে ধরে নেয়, তাহলে ইলিশ মাছের যে পরিমাণ ভাণ্ডার আমাদের থাকা উচিত নেচারে, সেই ভাণ্ডারে টান পড়বে এবং বাজারে ইলিশ মাছের দাম বাড়বে এবং ইলিশ মাছের যোগান কমে যাবে। তাই এই উদ্দেশ্যে আমরা মৎস্যজীবীদের মধ্যে সচেতনতা আনতে চাই যে যাতে করে তারা এই নব্বই ফিলামেন্ট নব্বই মিলিমিটারের মনোফিলামেন্টের জাল বা এই ধরনের জাল ব্যবহার না করে এবং তেইশ সেন্টিমিটারের নিচে কোনো ইলিশ মাছ তারা না ধরে এবং সেই ইলিশ মাছ যাতে বাজারে বিক্রয় না করে এবং তেইশ সেন্টিমিটারের নিচে কোনো ইলিশ মাছ বাজারে বিক্রি করা।